আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের জন্য চলে এসেছি গাজীপুর চৌত্রিশ নং ওয়ার্ড শরীফপুর এলাকাটিতে। দেখতে পাচ্ছেন সুবিশাল একটি ফ্যাক্টরি। এই এলাকায় রয়েছে অনেক ফ্যাক্টরি। প্রশস্ত একটি রাস্তা দুদিক থেকে মূলত এই বাড়িটি পেয়েছে। একেবারেই প্রশস্ত রাস্তার সাথেই সামনে দুটি দোকান, পিছনে দু তিনটি রুম সহ পিছনে আরও অনেকটুকু জায়গা ফাঁকা রয়েছে। এরকম একটি তিন কাঠা বিশিষ্ট জমি দেখাবো আপনাদের। জমিটিতে বললামই কিছু স্থাপনা রয়েছে, দোকান সহ রয়েছে একটি বৈধ রাইজার, যেখানে দুটি চুলা রয়েছে, মানে এক ডবল চুলা। এটি হচ্ছে মূল জুয়েল মার্কেট, অনেকে চিনে থাকবেন। এই রাস্তা থেকে একটু সামনে গেলেই হচ্ছে আজকের দোকান পজিশন বাড়িটি। খুবই সুন্দর একটি এলাকা, ঘনবসতি এলাকা, ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এখানে ভাড়ার রয়েছে প্রচুর চাহিদা। রাস্তার পাশে যারা মার্কেট পজিশনে জমি কিংবা বাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য খুবই উপযুক্ত আজকের এই ভিডিওটি। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন নির্ধারিত সময়ের মধ্যে। দেখতে পাচ্ছেন কথায় কথায় আমরা চলে আসলাম। এটি হচ্ছে তিন রাস্তার একটি মোড়, একেবারে মোড়েই হচ্ছে আজকের জমি সহ বাড়িটির অবস্থান। সামনে রয়েছে দোকান, এই যে পাশে দেখছেন এটি হচ্ছে আজকের কাঙ্ক্ষিত দোকান সহ জমি এবং বাড়ি। এটি মূলত বিক্রি হবে, তবে জমিটির মুখ ততটা বেশি চড়া নয়। সামনে পিছনে আপনারা তিন কাঠা জমি পেয়ে যাবেন। জমিটি থেকে যে স্থাপনা আছে সব মিলিয়ে চোদ্দ পনেরো হাজার টাকা ভাড়া আসে। আপনারা এখানে বহুতল ভবন করলে সাথে সাথে সব ভাড়া হয়ে যাবে আশা করছি, কারণ এখানে ভাড়ার খুবই চাহিদা। আশেপাশে দেখেন অনেক ভবন রয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা আমাদের নিজেদের বায়নাকৃত একটি জমি। এই পিছনের সাইড আমরা আরেক সাইড দিয়ে আসলাম।
ভাড়াটিয়ারা নেই, তালা বন্ধ ছিল, ভিতরে প্রবেশ করতে পারিনি, হয়তোবা আপডেট ভিডিওতে পেয়ে যাবেন। এটা হচ্ছে পিছন সাইড, এখান থেকে মূলত পশ্চিম এবং পূর্বে, পশ্চিমমুখী হচ্ছে বাড়িটির অবস্থান। দেখতে পাচ্ছেন পিছনে দু তিনটি রুম রয়েছে, সাপ্লাই রয়েছে, বিদ্যুৎ রয়েছে, রয়েছে বৈধ গ্যাস। দেখতে পাচ্ছেন দাগটি দেখা যাচ্ছে, এই পর্যন্ত হচ্ছে এই জমিনের সীমানা, এটুক ভাঙা যাবে ফাইনালি। যাই হোক, মোট কথা আপনারা তিন কাঠা এই জমির পরিমাণ বুঝে নেবেন। সামনের সাইডে রাস্তায় কিছুটা মাইনাস হবে, এটা তো জানেনই, জমি বাড়ি কিনলে অবশ্যই রাস্তার জায়গা একটু ছাড়া লাগে, সেই অর্থে আপনারাও কিছুটা ছাড়বেন। খুবই একটি জমজমাট জায়গা, যারা এই জায়গাটি ক্রয় করতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে সরজমিনে চলে আসবেন। জায়গাটির মালিক মূল্য হচ্ছে আশি লক্ষ টাকা। জায়গাটির মালিক মূল্য হচ্ছে আশি লক্ষ টাকা। কাগজপত্র ভালো আছে, এ টু জেড আপনারা যাচাই বাছাই করে নেবেন, অফিসিয়ালি কোনো সমস্যা নেই। এই যে দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে দোকান, দুই সাইডে দুইটি দোকান, মাঝখান দিয়ে হচ্ছে যাওয়া আসার রাস্তা, দেখতেই পাচ্ছেন। আমরা ভিতরে প্রবেশ করতে পারিনি, ওই যে দেখা যাচ্ছে ওটি হচ্ছে আপনার গ্যাসের বৈধ লাইন। আরেকটি কথা না বললেই নয়, বৈধ লাইন থাকলেও সব সময় গ্যাস থাকে না সব জায়গাতেই। গাজীপুরের সিংহভাগ জায়গায় একই অবস্থা, ভাড়াটিয়ারা সিলিন্ডার ইউজ করে থাকেন। সুতরাং আপনারা সব কিছু জেনে বুঝেই আসবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, মাত্র দুই মিনিটের ব্যবধানে আমরা ঢাকা গাজীপুর মহাসড়ক কলম্বিয়ায় পৌঁছে যাব। আপনারা দেখেন আমরা কোনো টানাটানি করিনি, আপনারা সচক্ষে দেখতে থাকুন। এই যে দেখেন আরেকটি ফ্যাক্টরি, চলমান ফ্যাক্টরি, সামনে রয়েছে আরও ফ্যাক্টরি। মাত্র দুই মিনিটের কম সময় আমরা ঢাকা গাজীপুর মহাসড়ক কলম্বিয়া চলে যাইতে পারবো। দুই দিক থেকে বড় রাস্তা পেয়েছে, সুতরাং আসা যাওয়ারও কোনো প্রবলেম নেই। একেবারেই রাস্তার পাশে হচ্ছে আজকের কাঙ্ক্ষিত জায়গাটি, বাড়িসহ দোকানসহ বিক্রি হবে। আবারও বলছি, মালিক মূল্য হচ্ছে আশি লক্ষ টাকা। যারা ক্রয় করতে আগ্রহী তারা সরজমিনে আসবেন, দেখবেন। যারা অযথা বলেন এত দাম নেই এইটা সেটা, তারা এই এলাকার দাম সম্পর্কে একটু যাচাই করে নেবেন। এই এলাকায় এই রাস্তার পাশে খালি জমির মূল্যই হচ্ছে বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা কাঠা। সুতরাং কখনোই দাম বেশি বলি না আমরা। এই দিকটায় আপনারা আমাদের কাছ থেকে সবসময় সুলভ মূল্যটাই পেয়ে থাকবেন।
আমাদের কাছে এসে আপনাদের রিকোয়ারমেন্টও জানাতে পারেন। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাদেরকে জমি বাড়ি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আশা করছি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। দেখুন সামনেই দেখা যাচ্ছে ঢাকা গাজীপুর মহাসড়ক, পাশেই দেখেন ডানে বাঁয়ে ফ্যাক্টরি। এই এলাকায় অনেক ফ্যাক্টরি রয়েছে, ভাড়া নিয়েও কোনো সমস্যা নাই। তো আশা করছি বুঝতে পেরেছেন সবাই। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।